আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে সাবুদানা দিয়ে দুনিয়ার সব থেকে সহজ এবং মজাদার একটি পুডিং রেসিপি। পুষ্টিবিদদের মতে একটি খাবার যখন কয়েকটি খাবারের সমন্বয় তৈরি করা হয়, মানে একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং আরও অন্য অন্য ভিটামিন, মিনারেলস পেয়ে যায়, তখন সেই খাবারটি বাচ্চারা অল্প খেলেও সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায় এবং বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পায়। তেমনই একটি খাবারের রেসিপি আজকের পর্বে শেয়ার করব। এক কথায় বলতে পারি খাবারটি পুষ্টির একটি প্যাকেজ। কেন বললাম সেটা আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো চলে আসলাম রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সাবুদানা। দর্শক, সাবুদানা কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে আসল সাবুদানা আর একটা হচ্ছে আটার তৈরি সাবুদানা। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে আসল যে সাবুদানাটা সেটা খাওয়াতে, নকল সাবুদানা থেকে সাবধান থাকবেন। তো যাই হোক, সাবুদানাগুলোকে আমি নর্মাল পানি দিয়ে এবার 2 থেকে 3 বার পানি পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিব, কারণ বাচ্চাদের খাবার সবার আগে স্বাস্থ্যকর এবং নিরাপদ হওয়া খুব জরুরি। এই তো সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাটা ভিজিয়ে রাখা কিন্তু খুব জরুরি। এতে করে সাবুদানাটা ভিজে এরকম ফুলে উঠবে এবং রান্না হতে সময় কম লাগবে। তো এই যে দেখুন, 30 মিনিট পরে ফিরে আসলাম আর এখন কিন্তু আমার সাবুদানাটা খুব ভালো করে ভিজে গেছে। এখন এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা এবং এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। দেন বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে খাবারটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সাবুদানাগুলোকে ঘন ঘন নেড়েচেড়ে রান্না করে নিব, অর্থাৎ সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন, আমি কিন্তু এখানে 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু সাবুদানাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর সাবুদানা সিদ্ধ হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন সাবুদানাগুলো পানির মতন স্বচ্ছ হয়ে গেছে, ভিতরে কোনো সাদা অংশ নাই, তখনই বুঝতে পারবেন সাবুদানাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরি বহুল করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি মুরগির ডিমের কুসুম। আপনারা কিন্তু এখানে চাইলে মুরগির ডিমের কুসুম এবং সাদা অংশ সহ পুরো একটি ডিম ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, ডিমের কুসুমটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘন ঘন নাড়তে হবে যাতে ডিমের কুসুম দলা পেকে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
এই তো দেখুন, আমার কিন্তু এখানে ডিমের কুসুমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতন ঘি। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একটা গুড ফ্যাটের মধ্যে যুক্ত করতে, সেটা হতে পারে ঘি অথবা বাটার, কারণ ঘি এবং বাটারে কিন্তু প্রচুর পরিমাণে গুড ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এছাড়া ঘি থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে, যার কারণে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা অনেকটা চলে যাবে। তো যাই হোক দর্শক, এখন কিন্তু আমরা খাবারটি একটু মজাদার করব। তো এজন্য আমি এখানে ব্যবহার করছি ১ চা চামচের মতন চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে মজাদার, কারণ মজাদার না হলে কিন্তু আমি, আপনি অথবা আমাদের বাচ্চারা কেউই খাবারটি খেতে চাবে না। সুতরাং বাচ্চার খাবার পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে রান্না করতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে তালমিশ্রিও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ নেড়ে চেড়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নেব। তার কারণ হচ্ছে সুজি, সাগু, ওটস এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে আসে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টির একটি প্যাকেজ। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের যে কোনো এক বেলায় খাওয়াতে পারবেন। বাচ্চাদেরকে যে প্রতিবেলায় ভাত বা খিচুড়ি খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাত বা খিচুড়ির বিকল্প হিসাবে আপনারা এই ধরনের খাবারগুলো খাওয়াতে পারেন। এতে করে বাচ্চার শরীরে পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।